Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমি আর আমার গোপাল সোনারাও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে মিশুক যাবে হচ্ছে অঙ্গরাগে। মিশুকের অবস্থা দেখো খুবই খারাপ হয়ে গেছে। তো প্রত্যেক বছরই তোমরা জানো আমি গোপাল সোনাদেরকে নতুন অঙ্গরাগ করাই, প্রত্যেক বছরই করাই। তো এবারে ভাবলাম যে একটু আগে থেকেই করাবো, কারণ জন্মাষ্টমী আগস্ট মাসে। তো আমি ভাবলাম আমার এতগুলো গোপাল, তো প্রায় বেশিরভাগ গোপালগুলোকেই আমি অঙ্গরাগ করতে দেবো। তো আগে থেকে যদি না করতে দিই না, পরে না সেই সময়টাতে সবাই মানে যারা অঙ্গরাগ আর্টিস্ট আছে সবাই বিজি হয়ে পড়ে। তো আমি চাইছিলাম যে আমার গোপালগুলোকে একটু ভালোভাবে করে দেবে, ব্যস্ততার মধ্যে না। তো তার জন্যই আমার এই ডিসিশান নেওয়া যে আমি এই মাস থেকেই স্টার্ট করি, তাহলে হয়ে যাবে। আর তখন জন্মাষ্টমীর সময় গিয়ে আমাকে আর বিপদে পড়তে হবে না। আর এখানে দেখো তোমাদেরকে মিশুক সোনার সাথে দেখা করাচ্ছি, আর মিশুকের কি অবস্থা তোমরা দেখতে পেয়েছো। আর এই দেখো মিশুকের ফাইনাল লুক। আজকে আমি মিশুককে কাছে পেলাম, আমার এত ভালো লেগেছে অঙ্গরাগের কাজটা, তোমাদেরকে কি বলবো। আর অঙ্গরাগ যে করেছে ওর নাম হচ্ছে অম্লান। তো ওকে আমি ফেসবুক থেকেই পাই, ফেসবুকে একটা গ্রুপে আমি ওর ভিডিও দেখতে পারি, মানে ও একজনের অঙ্গরাগ করেছে এবং সে রিভিউ দিয়েছে, সেই পোস্টটা আমার সামনে আসে এবং আমার এত ভালো লেগেছিলো অঙ্গরাগটা দেখে, মানে আমার এক দেখাতেই ভীষণই পছন্দ হয়ে গেছিলো। তো আমি ডিসিশান নিলাম যে আমি মিশুককে ওর কাছেই দেবো। আর আমার কেন জানি না মনে হচ্ছিলো যে আগের যেই মিশুকের যেই রূপটা ছিল সেই রূপটা একমাত্র ওই ফিরিয়ে আনতে পারবে, আর ঠিক সেরকমই কাজটাও করেছে। ওকে আমি যেরকম যেরকম বলেছি পুরো মেসেজে, ও পুরো সেরকমভাবেই কিন্তু অ্যাজ it is করেছে। আমার ভীষণই পছন্দ হয়েছে। ও যখন আমাকে ছবিটা পাঠালো আমার এত ভালো লাগলো। আর সবথেকে বড় কথা, ও ভীষণ ফার্স্ট কাজ করে, মানে জানোই তো আগে আমার সাথে কি ঘটনা ঘটেছিল। আর এত তাড়াতাড়ি ও কাজটা করে দিয়েছে আর এত নিখুঁতভাবে কাজটা করেছে, তোমরা দেখো কি সুন্দর করেছে প্রত্যেকটা কাজ। আর চোখগুলো পুরো মায়ায় ভরা, সেই আমার প্রথম মিশুকের মতনই লাগছে, যেরকম ওকে প্রথম আমি আমার কাছে এনেছিলাম যেরকমভাবে অঙ্গরাগ করিয়ে, সেরকমভাবেই কিন্তু ওকে আমি করে দিতে বলেছিলাম, আর ও পুরো অ্যাজ it is সেরকমভাবেই করেছে। আমার বিশ্বাস ছিল যে ও একমাত্র ওরকমভাবেই করতে পারবে, আর ঠিক সেটাই কিন্তু হয়েছে। দেখো বন্ধুরা, মিশুক পুরো মনে হচ্ছে হাসছে। আর তোমরা জানো আমার জীবনের প্রথম গোপাল হচ্ছে মিশুক। মিশুককে দিয়েই কিন্তু আমার সমস্ত পরিচয়, ফেসবুক বলো, ইউটিউব বলো, সব জায়গায় সোশ্যাল সাইডে কিন্তু সবাই কিন্তু আমাকে এই মিশুকের জন্যই কিন্তু চিনেছে। আর মিশুককে আমি খুবই কষ্ট করে এনেছিলাম, তোমাদেরকে সেই স্টোরিটা অল্প হলেও আমি বলেছিলাম, পুরোটা তোমাদেরকে বলিনি। তো কোনো না কোনো দিন তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো মিশুককে আমার জীবনের প্রথম আনা, অনেক কষ্ট করে মিশুক আমার কাছে এসেছে, আর তারপরেই ওর সূত্রেই কিন্তু এতজন গোপাল আমার কাছে এসেছে। তো আমি আজকে ভীষণই খুশি, এত সুন্দর কাজ করে দিয়েছে। নিচে ডেসক্রিপশান বক্সে আমি পুরো লিঙ্ক দিয়ে দেবো, আমি কার থেকে করিয়েছি না করিয়েছি, তোমরা ওর সাথে যোগাযোগ করে নিও, তোমরাও যদি গোপালকে করাতে চাও। আর এই দেখো খাটে কোনো গোপালকে রাখিনি, কারণ প্রচণ্ড গরম, সবাই এসি ঘরে আছে, মানে আমার যেই ঘর, যে ঘরে আমার এসি থাকে।
রয়েছে, সেই ঘরেই সবাইকে আরামে রেখেছি, তাই আর গরমে এখানে কাউকে রাখিনি। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, তোমরা ওর সাথে যোগাযোগ করে নিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই, রাধে রাধে।